আসিফ নজরুল এবং রাষ্ট্রপতি চুপ্পু চুপ্পু রাষ্ট্রপতি চুপ্পু, আসিফ নজরুল, মোস্তফা সরোয়ার ফারুকী সেনাপ্রধানের দ্রুত দ্রুত থেকে দ্রুততম তাদেরকে বহিষ্কার করতে হবে, পদত্যাগ করতে হবে। নইলে বাংলাদেশি তৌহিদি জনতা ছাড়বে না। জীবন দিতে জানে, খালি হাতে দেশ স্বাধীন করেছি, প্রয়োজনে আরেকবার স্বাধীন করবো। আওয়ামী লীগ নিষিদ্ধ করেই ছাড়বো ইনশাআল্লাহ। ষোলো বছরে কি বিএনপি, জামাত, সাধারণ জনগণ, হেফাজত কম হত্যা করছে? কম তো হত্যা করে নাই। কেন তোমরা চুপ হয়ে গেছো? টাকার কারণে, টাকার কারণে, নিজের হ্যাঁ সুবিধার জন্য, টাকার কারণে। তাহলে তোমরা তো টাকার বিনিময়ে নিজের মা বোনদের, বউদেরও তোমরা মানুষের কাছে পাঠিয়ে দিতে পারবা। জামাত শিবির আর বিএনপি বুঝি না। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা এত বছর যুদ্ধ করছি, এখনো করতেছি, করে যাব। নিষিদ্ধ হবে না কেন? নিষিদ্ধ হওয়ার না কারণটা কি, না হওয়ার কারণটা কি আমাদের বলতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা ইউনূস সাহেব যেটা সঠিক সেটাই সিদ্ধান্ত নেই, আমরা তাকে বসাইছি। এখন যদি উনি দেখি যে না, আমাদের কথা না শুনে, আমাদের যে দাবি দাওয়াগুলো আছে না মেনে উনি যদি চিন্তা করেন আওয়ামী লীগ পুনর্বাসন করবে, তাহলে তাকেও আমরা যাব না। আমরা কাউকে চিনি না, আমরা কোনো দলকে চিনি না। আমাদের দরকার আওয়ামী লীগ নিষিদ্ধ। এত খুন তাণ্ডব চালানোর পরে একটা মহিলা রাক্ষসী পেতনি ডাইনি, সে কেন নিষিদ্ধ হবে না? এটার জবাব আমাদের চাই। প্রয়োজনে আরেকটা বিপ্লব হবে, প্রয়োজনে আরেকটা জুলাই অভ্যুত্থান হবে। সাধারণ জনগণ মাত্র আসা শুরু করছে, সারা বাংলাদেশ থেকে আসবে। আমি কোনো দল বুঝি না, আমার শরীরের পশম দাঁড়ায় যায় আওয়ামী লীগের নির্যাতনের কথাগুলো মনে পড়লে। ষোলো বছরে কি বিএনপি, জামাত, সাধারণ জনগণ, হেফাজত কম হত্যা করছে? কম তো হত্যা করে নাই। কেন তোমরা চুপ হয়ে গেছো? টাকার কারণে, টাকার কারণে, নিজের হ্যাঁ সুবিধার জন্য, টাকার কারণে। তাহলে তোমরা তো টাকার বিনিময়ে নিজের মা বোনদের, বউদেরও তোমরা মানুষের কাছে পাঠিয়ে দিতে পারবা। টাকার কাছে মাথা বিক্রি করা যাবে না। বাংলাদেশ আমাদের, বাংলাদেশ ঠিক রাখতে, বাংলাদেশকে সুস্থ রাখতে আওয়ামী লীগ পুরো অসুস্থ করে রেখে গেছে। যা যা করণীয় বাংলাদেশি তৌহিদি জনতা তাই করবে। ভারতের পাঁচ আটা গোলাম আমরা না, ভারতের গোলামি করব না। আওয়ামী লীগের গোলামি মানে ভারতের গোলামি, সেটা আমরা চাই না, আমরা এটা করব না। প্রয়োজনে আরেকটা বিপ্লব ঘটুক, আর একটা গণঅভ্যুত্থান হোক, আওয়ামী লীগের নিষিদ্ধ করতেই হবে। না করার কি কি কারণ, যুক্তিগত কারণগুলো আমাদের সামনে তুলে ধরতে হবে সরকারকে। আমরা চাই নিষিদ্ধ, নিষিদ্ধ করতেই হবে। প্রয়োজন যদি জীবন দিতে হয় দেশের জন্য জীবন দিব, পাবলিক জীবন দিতে রাজি আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করতেই হবে, তারা মুসলিম বিদ্বেষী। তারা এখন নতুন দাবিতে আসছে, তারা এখন সুশীল হয়ে আসছে, তারা এখন বলে আমরা মুসলিম লীগ। আরে বেটা, আওয়ামী লীগ তো কখনো ছিলই না, মুসলিম লীগ থেকে চুরি করে হয়েছে বানাইছে আওয়ামী লীগ। তাদের নিষিদ্ধ করতেই হবে। প্রয়োজনে রক্ত, তাজা বুকের রক্ত রাস্তা ঢেলে দিব, কিন্তু বাংলাদেশ ভারত মুক্ত, আওয়ামী লীগ মুক্ত করবো ইনশাল্লাহ। আর কোনো কথাই হবে না। বড় বড় নেতা যারা বসে আছেন, এসির নিচে বসে বসে খালি লুটপাট করা চিন্তা করেন না, বাংলাদেশের কথা চিন্তা করেন। আওয়ামী লীগ কেমনে আপনার বন্ধু হয়, ভারত কেমনে আপনার বন্ধু হয়, সেটা জবাব আমরা চাই, কড়া জবাব চাই।
আওয়ামী লীগ তো, হাসিনা তো হুকুমদাতা ছিল, পালন তো করছে মাঠ কর্মীরা। তাহলে আইভি রহমানও তো আঠাশ তারিখে আমরা দেখছি। হ্যাঁ, আওয়ামী লীগ মানে অভিশাপ, যে এই পুনর্বাসন করছে তাকে খেয়ে দিছে আওয়ামী লীগ। ও তো রাক্ষসী কালসাপ। ওর মানে পক্ষে যারা লুটপাট করছে, যারা পেট চালাইছে, ঘরে বাতিলে ভাত নাই, চাল কিনা ভাত রাঁধছে, ওরাই ওর পক্ষে কথা বলবে। আমরা কারো গোলাম না, কারো দাস না, কারোটা খাই না, পড়ি না, আমরা নিজেরা ইনকাম করে নিজেরা খাই। বাংলাদেশ সরকারকে কখনো কেউ বলেন আমাদের খাওন দে, বলে কি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখেন। সে ব্যর্থ, এজন্য উষ্টা খায় পালাইছে সে। আর আইভি রহমানকে তো আমাদের হাতে তুলে দেওয়ার কথা ছিল, পুলিশি প্রোটেকশন কেন? আমরা দেখেছি চব্বিশে আন্দোলনে বাচ্চাদের হাতে হাত করা, কোমরে দড়ি, পায়ে ডন্ডা পেরিয়ে নিয়ে গেছে। এখন কেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের এত আবার আরামেসে রাখা যায়? তারা জেল থেকে বেরোয়, কোর্টে যখন হাজিরা দিতে আসে, বড় বড় লেকচার দেওয়ার সাহস সাহস আসে কোত্থেকে? কণ্ঠস্বর এত শক্ত হয় কোত্থেকে? হ্যাঁ, তামাশা করে। আসিফ ছুটি জেলা থেকে চলে আসবে, দেখেন খালি, ওয়েট অ্যান্ড সি। আমার নাম ঝুমারি আক্তার শিপা। আমার কোনো দলের পদ পদবি দরকার নাই। আমি দেশের জন্য, জাতির জন্য, দেশের মঙ্গলের জন্য সর্বদা প্রস্তুত আছি, সেটা রাত হলে রাত, দিন হলে দিন।